আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো সামনে তোমাদের গণিত বিষয় পরীক্ষা। তো এখন থেকেই শিক্ষার্থীরা কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেল যে আমি গণিত পরীক্ষায় পাশ করব নাকি ফেল করব। এটা কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর এখন বর্তমানে টেনশন। তো এই ভিডিওর মাধ্যমে গণিত থেকে তোমাদের এমন কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেবো যেটা তোমাদের জানা অত্যন্ত জরুরি এবং তোমাদের বোর্ড বইয়ের কোন কোন গণিতগুলো তোমাদের দেখতে হবে, কোন কোন উদাহরণগুলো তোমাদের দেখতে হবে, তাহলে তোমরা এমসিকিউ সহ সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো গণিতের ফাইনাল সাজেশন সকল বোর্ডের জন্য তোমাদের মানবন্টন দেখো, তোমাদের ক বিভাগ বীজগাণিতিক, খ বিভাগ জ্যামিতি এবং গ বিভাগ তোমাদের ত্রিকোণমিতি ও পরিমিতি, ঘ বিভাগ পরিসংখ্যান। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আর তোমাদের গণিতের পাস মার্কটা একটু পরিষ্কার করে দিচ্ছি। তারপরে বিভাগ অর্থাৎ ক বিভাগ থেকে তিনটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে বাধ্যতামূলক দুইটি দিতে হবে। খ বিভাগ থেকে তিনটি থাকবে, বাধ্যতামূলক দুইটি দিতে হবে। গ বিভাগ থেকে তিনটি থাকবে, বাধ্যতামূলক দুইটি দিতে হবে এবং ঘ বিভাগ থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকবে, সেখান থেকে বাধ্যতামূলক একটি, টোটাল 7টি প্রশ্ন উত্তর দিতে হবে। আর গণিতের পাস মার্কের জন্য সৃজনশীলের 70-এর মধ্যে সর্বনিম্ন 23 আর নৈবিত্তিকের 30-এর মধ্যে সর্বনিম্ন 10টা, তাহলে কিন্তু তোমরা গণিত সাবজেক্টে পাশ করতে পারবে। তো এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখো ক বিভাগ বীজগাণিতিক, এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন উত্তর বাধ্যতামূলক। এখন কোন কোন অধ্যায়গুলো তোমরা বেশি করে পড়বা এবং কত নম্বর গণিতগুলো পড়বা সেটা আমি ভিডিও শেষের দিকে জানাচ্ছি। এই প্রশ্নগুলো আমি ধরে ধরে তোমাদের দেখাবো যে এত নম্বর গণিতটা, এত নম্বর উদাহরণটা তোমাদের পড়তে হবে, তাহলে তোমরা সৃজনশীল প্রশ্ন একসঙ্গে এমসিকিউ প্রশ্ন কম পাবে। দেখো ক বিভাগ বীজগাণিতিক থেকে তোমাদের কি থাকবে, বাস্তব সংখ্যা থাকবে, সেট ফাংশন থাকবে, বীজগাণিতিক রাশি থাকবে, সূচক ও লগারিদম থাকবে, এক চলক বিশেষ সমীকরণ থাকবে, বীজগাণিতিক অনুপাত, দুই চলক বিশেষ সমীকরণ, একক সসীম ধারা। তো এখন বিষয়টা হচ্ছে যে এখান থেকে সেট ও ফাংশন এবং বীজগাণিতিক রাশি থেকে কিন্তু 100% সৃজনশীল প্রশ্ন থাকে, কিন্তু এখান থেকে বীজগাণিতিক অনুপাত, সসীম ধারা এগুলো থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকে। এখানে আমি তোমাদের দেখাচ্ছি বিভাগ অনুযায়ী কোন কোন অধ্যায়গুলো মিলে তোমাদের কোন সেটে গণিত থাকবে। তো কত নম্বর গণিতগুলো পড়বা, কোন উদাহরণগুলো পড়বা আমি তোমাদের দেখাচ্ছি। একই সঙ্গে খ বিভাগ জ্যামিতি থেকে দেখো বাধ্যতামূলক দুইটি দিতে হবে, রেখা কোণ, ত্রিভুজ, একই সঙ্গে ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, অনুপাত, সাদৃশ্য, প্রতিসমতা, এখন ক্ষেত্রফল সম্পর্কে উপাত্ত ও সম্পাদ্য। এবং গ বিভাগে থাকবে তোমাদের পরিমিতি ও ত্রিকোণমিতি, এখানে দুইটি বাধ্যতামূলক দিতে হবে, ত্রিকোণমিতি, অনুপাত, দূরত্ব, উচ্চতা, পরিমিতি এবং ঘ বিভাগ পরিসংখ্যান, এখান থেকে টোটাল একটি তোমাদের শেষ প্রশ্ন উত্তর দিতে হবে। তো এটা হচ্ছে তোমাদের সমীকরণ, অর্থাৎ তোমাদের যে কোন বিভাগ থেকে কোন কোন অধ্যায়গুলো মিলে তোমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করা হবে সেটা কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা অধ্যায় থেকে কোন গণিতগুলো তোমরা করবা, কোন উদাহরণগুলো তোমরা করবা সেটা আমি তোমাদের এখন পরিষ্কার করে দিই। তোমরা একটু লক্ষ্য করো, দেখো দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে তোমাদের যে অধ্যায়গুলো বা যে গণিতগুলো তোমাদের দেখতে হবে, অনুশীলনী 2.1 থেকে 6 নম্বর, 9 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, উদাহরণ 12 এবং 14। উদাহরণগুলো তোমাদের বেশি বেশি দেখতে হবে, কারণ উদাহরণ থেকে তোমরা এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু তোমরা কম পাবে। এখানে তোমরা একটা থাম্বনেল দেখতে পাচ্ছ, দেখো এই থাম্বনেল অনুযায়ী ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া রয়েছে। এখানে টোটালি 50 মিনিটের একটা গণিত বই, অর্থাৎ টোটাল সম্পূর্ণ গণিত বই থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে কোন কোন গণিতগুলো আসতে পারে, কোন কোন উদাহরণগুলো আসতে পারে আমরা কিন্তু আলোচনা করছি। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা ভিডিওটি দেখলে তোমরা সম্পূর্ণ বোর্ড বই থেকে তোমরা কিন্তু জানতে পারবে। একক সংখ্যা অনুশীলনের 2 পয়েন্ট দেখো, 2.2-তে দেখো 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 16, 17, 13 এবং উদাহরণ 25। এবং তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অনুশীলন 3.1 থেকে 8 নম্বর, 9 নম্বর, 10, 15, উদাহরণ 7 এবং 10। এবং অনুশীলনী 3.2 থেকে 7 নম্বর, 13 নম্বর, 15 নম্বর, 16 নম্বর, উদাহরণ 16, 17। এবং অনুশীলনী 3.3 থেকে 6, 18, 21, 25। অনুশীলনী 3.5 থেকে 14, 17, 23, 32 এবং উদাহরণ 42। এবং চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম দেখো, এখানে অনুশীলন 4.1 থেকে 8, 15, 16, 18, উদাহরণ 4 এবং অনুশীলন 4.2 থেকে 1, 4, উদাহরণ 6, 10। এগুলো তোমাদের উদাহরণ সহ দেখতে হবে। এবং সাততম অধ্যায় দেখো ব্যবহারিক জ্যামিতি থেকে অনুশীলনী 7.1 থেকে 6 এবং এখানে অনুশীলনী 7.2 থেকে 15, 16 এবং সম্পাদ্য এখানে 5, 7, 9, 11, উদাহরণ 2, 3 দেখতে হবে। এবং অষ্টম অধ্যায় বৃত্ত থেকে দেখো 8.1, 4, 6, 8, 12, অনুশীলনী 8.2 থেকে 3, 4, 5 এবং অনুশীলনী 8.5 থেকে 11, 13, 15, 16 এবং উপপাদ্য 15 থেকে দেখো 17, 18, 22, 23। অষ্টম অধ্যায় থেকে এগুলো তোমাদের দেখতে হবে। এই বৃত্তগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা এই বৃত্তগুলো ভালো করে দেখে নেবে। এবং নয়তম অধ্যায় দেখো ত্রিকোণমিতি থেকে অনুশীলন 9.1 থেকে 5, 11, 17, 21, উদাহরণ 10 এবং 11। অনুশীলন 9.2 থেকে 20, 24, 26, 29 এবং উদাহরণ 14। এলা হচ্ছে গণিত নম্বর। তোমাদের গণিত নম্বরগুলো দেখবা, এই গণিতগুলো তোমরা দেখবা, তোমাদের গাইডে দেখবা, বই দেখবা, এগুলোর মধ্যে তোমরা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এবং 13তম অধ্যায় সসীম ধারা থেকে দেখো 13তম 13.1 থেকে 15, 16, 21, 23 এবং অনুশীলন 13.2 থেকে 8, 9, 11, 15, 23। এবং 16তম অধ্যায় দেখো পরিমিতি থেকে 16.1 থেকে 4, 5, 6, অনুশীলন 16.2 থেকে 5, 10, 13, উদাহরণ 16 এবং অনুশীলন 16.3 থেকে 2, 5, 6। এই গণিতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের দেখতে হবে। এবং অনুশীলনের 16.4 থেকে 11, 12, 19 এবং উদাহরণ 32, এটা দেখতে হবে। এবং 17তম অধ্যায় পরিসংখ্যান থেকে 17তম অধ্যায় থেকে 10, 12, 14 এবং 15, এই কয়েকটা গণিত তোমাদের এখান থেকে দেখতে হবে। তো এখানে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যেগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সে অধ্যায়গুলো তুলে ধরছি। এই অধ্যায়গুলো যদি তোমরা ভালো মতো পড়তে পারো, অনায়াসে তোমরা গণিত পরীক্ষা পাশ করতে পারবে এবং ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।